নমস্কার, প্লাস্টিক ইন্ডাস্ট্রি বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি কি জানেন যে এমন একটি প্লাস্টিক আছে যা একশো থেকে হাজার গুণ প্লাস্টিকের ওয়েটের জল শোষণ করতে পারে? হ্যাঁ, এটা বাস্তব, এটা বিজ্ঞান এবং এটি জীবন বাঁচাচ্ছে, পরিবেশ পরিষ্কার করছে, এমনকি কৃষিকে শক্তিশালী করছে। সোডিয়াম পলিয়াক্রাইলেট super absorbent পলিমারও বলা হয় এই জাদুকরী প্লাস্টিক যা জল পান করে। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন এটি কিভাবে কাজ করে, এটি কোথায় ব্যবহৃত হয়, শিশুর ডায়াপার থেকে শুরু করে উচ্চ প্রযুক্তির কৃষি পর্যন্ত, এবং কেন এটি টেকসইতা এবং পরিষ্কার প্রযুক্তির ভবিষ্যৎকে রূপ দিতে পারে। অধ্যায় এক, সোডিয়াম পলিয়াক্রাইলেট কি জিনিস? সোডিয়াম পলিয়াক্রাইলেট হলো একটি সুপার অ্যাবসর্বিং পলিমার যা সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে অ্যাক্রাইলিক অ্যাসিড পলিমারাইজ করে তৈরি করা হয়। রাসায়নিকভাবে এটি একটি ক্রস লিঙ্ক পলিমার চেইন শৃঙ্খল যা জলের অণুগুলোকে ভিতরে আটকে রাখে এবং একটা জেল তৈরি করে। আণবিক স্তরে ক্ষুদ্র স্পঞ্জ কল্পনা করুন, এটি সোডিয়াম পলিয়াক্রাইলেট। প্রতিটি দানা জল শোষণ করার সময় ফুলে ওঠে। এটি এত শক্তভাবে আটকে যায় যে আপনি এটিকে সহজে চেপে স্কুইজ করেও বের করতে পারবেন না। বিপুল পরিমাণে তরল ধরে রাখার এই ক্ষমতাকে একটি শিল্প জুড়ে বিপ্লবী উপাদান করে তোলে। এবার আমরা দ্বিতীয় অধ্যায় সম্বন্ধে জানি, শিশুর যত্ন কিভাবে চিরতরে বদলে গেল। উনিশশো আশির দশকের আগে ডায়াপারগুলো পাওয়া যেত, হতো ঘন, ভারী এবং অস্বস্তিকর। তারপর আসে সোডিয়াম পলিয়াক্রাইলেট। মাত্র কয়েক গ্রাম আধা লিটার প্রস্রাব শোষণ করতে পারে, যা শিশুদের ঘন্টার পর ঘন্টা শুষ্ক রাখে। এই কারণেই হান্ড্রেড পারসেন্ট আধুনিক ডায়াপার এবং প্রাপ্তবয়স্কদের অসংযম পণ্য এই প্লাস্টিক ব্যবহার করে। এটি আরাম, স্বাস্থ্যবিধি এবং বর্জ্য হ্রাসে বিপ্লব এনেছে। কোটি কোটি মানুষ প্রতিদিন একটি নীরব উদ্ভাবনের উপর নির্ভরশীল।
চাষের জল, হ্যাঁ ঠিক বলেছেন, কৃষকরা এখন এটিকে ফসলের জন্য জল বীমা বলছেন। মাটির সাথে মিশে গেলে সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট বৃষ্টির জল সংরক্ষণ করে এবং শুষ্ক মৌসুমে ধীরে ধীরে শিকড়ে ছেড়ে দেয়। খরাপ্রবণ অঞ্চলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র এক কেজি পলিমার দুশো থেকে তিনশো লিটার জল ধরে রাখতে পারে, যা সেচের ফ্রিকোয়েন্সি পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দেয়। এটি ভারত, চীন, ইসরায়েল এবং আফ্রিকাতে স্মার্ট কৃষির জন্য ব্যবহৃত হয়, জল সাশ্রয়, ফলন বৃদ্ধি এবং খরচ কমানোর জন্য। অধ্যায় চার, দুর্যোগ ত্রাণে এটি কীভাবে জীবন বাঁচায়। বন্যা ত্রাণ শিবির বা হাসপাতালে সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট একটি জীবন রক্ষাকারী। এটি চিকিৎসা শোষণকারী প্যাড, ক্ষত ড্রেসিং এবং তাৎক্ষণিক পরিষ্কারের সমাধান ব্যবহার করা হয়, যেখানে স্বাস্থ্যবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্যোগে এটি তরল বর্জ্য এবং জৈব তরল পরিচালনা করতে সাহায্য করে, দূষণ এবং রোগের বিস্তার রোধ করে। এটি এই সাধারণ প্লাস্টিক, এটি নীরবে বিশ্বব্যাপী মানবিক মিশন সমর্থন করে। অধ্যায় পাঁচ, মজার বিজ্ঞান, জাদুকরী জল জেল পরীক্ষা। আপনি নিজেও করতে পারেন। আমি বলছি কিভাবে করবেন, আসুন মজা করি একটু। ডায়াপারের ভেতরে পাওয়া এক চা চামচ সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট নিয়ে নিন। জল ঢেলে পাঁচ সেকেন্ড অপেক্ষা করুন। একটা কাপে নেবেন এবং কাপটি উল্টে দিন। অবাক কাণ্ড, কোনো জল ছিটকে পড়বে না। এটি এখন জেল, কারণ পলিমার চেনগুলি ভিতরে জল আটকে রাখে। শিক্ষকরা রসায়ন ক্লাসে পলিমার এবং ক্রস লিঙ্কিং প্রদর্শনের জন্য এটি ব্যবহার করেন। বিজ্ঞানকে মজাদার করার একটি দুর্দান্ত উপায়। অধ্যায় সিক্স, অধ্যায় ছয়, প্লাস্টিক শিল্পের প্রভাব এবং উৎপাদন। ভারতের অভ্যন্তরীণ বাজারে অতিশোষক পলিমার বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে দু হাজার পাঁচশো কোটি টাকারও বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। তবু আশি পার্সেন্ট এরও বেশি সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট চীন, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়। উৎপাদনে ক্রস লিঙ্কিং এজেন্ট ব্যবহার করে জলভিত্তিক মাধ্যমে অ্যাক্রাইলিক অ্যাসিডের পলিমারাইজেশন, তারপর শুকনো এবং গুঁড়ো করে তৈরি করা হয়।
প্রধান শিল্প সরবরাহকারী বিএএসএফ, নিপ্পন শোকুবাই, ইভনিক, এলজি কেম এবং ফাইন অর্গানিক্স এবং সত্যম পলিটেকের মতো কিছু ভারতীয় খেলোয়াড়। এখানে make in india বিনিয়োগের বিশাল সুযোগ রয়েছে, বিশেষ করে ডায়াপার, স্বাস্থ্যবিধি এবং কৃষি grade S A P super absorbing polymer এর ক্ষেত্রে। অধ্যায় সাত, এটি কি পুনর্ব্যবহার করা যায়? পুনর্ব্যবহার করা জটিল। সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট অবিষাক্ত, কিন্তু প্রচলিত প্লাস্টিক সিস্টেমে অপুনর্ব্যবহারযোগ্য। যাই হোক, গবেষকরা স্টার্চ এবং সেলুলোজ থেকে জৈব পচনশীল SAP তৈরি করার চেষ্টা করছেন, যা পেট্রোলিয়াম ভিত্তিক সংস্করণগুলিকে প্রতিস্থাপন করতে পারে। এটি অতিশোষক পলিমারগুলিকে বর্জ্য সৃষ্টিকারীর পরিবর্তে পরিবেশ বান্ধব জল সাশ্রয়ীতে পরিণত করতে পারে। অধ্যায় আট, ভবিষ্যৎ অ্যাম্পলিফিকেশন। পরবর্তী প্রজন্মের উদ্ভাবনের মধ্যে রয়েছে স্মার্ট ক্ষত ড্রেসিং, যা সরাসরি ক্ষতস্থানে ওষুধ সরবরাহ করে, জল শোষণকারী পলিমার ব্যবহার করে কাপড় ঠান্ডা করা, আর্দ্রতা থেকে ডিভাইসগুলিকে রক্ষা করার জন্য হাইগ্রোস্কোপিক ইলেকট্রনিক্স, কৃত্রিম তুষার এবং জেল ভিত্তিক ব্যাটারি। সংক্ষেপে, একটি পলিমার অসীম সম্ভাবনা। তাহলে শিশুদের বাঁচানো থেকে শুরু করে জল বাঁচানো, ল্যাব থেকে খামার পর্যন্ত সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট প্রমাণ করে যে সব প্লাস্টিকই ক্ষতিকারক নয়। কিছু প্লাস্টিক সত্যিই জীবনকে আরও পরিষ্কার, নিরাপদ এবং আরও টেকসই করে তোলে। যদি আপনি মনে করেন এই ভিডিওটি আকর্ষণীয় হয়েছে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে আমাকে বলুন কোন প্লাস্টিক উদ্ভাবন আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। পরবর্তী সময় পর্যন্ত আমি অমিতাভ সান্যাল, যা আমাদের পৃথিবীকে রূপ দেয় এমন বিজ্ঞান নিয়ে আপনাদের সামনে রেগুলার চলে আসছি। অনেক ধন্যবাদ, নমস্কার।